আর সে দলের একটা নামও রাখতে হয়।
আমাদের দলের নাম দিলবার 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 পার্টি।
দয়া, দয়া।
জি এসিপি স্যার বলেন।
আমি তোমাকে দয়া বলে ডেকেছি, এর মানে কি বুঝতে পেরেছো দয়া?
না স্যার।
এর মানে এখন আমাদের আসামি ধরতে যেতে হবে, চলো।
এলা আমার কাছেও একখানা আছে, আসতে দে ওদের, আসতে দে, ওদের দেখিয়ে দেব রঘু ডাকুয়া কি জিনিস।
বস, কেস আমাকে একবার বলেন, আমি কেস খালাস করে দিচ্ছি।
আমার লম্পা ফেলা নাতি, শিয়াল দেখলি সিঁড়ির তলে পলাই থাকে, ও নাকি আমার কেস শেল্টে দেবে। এই ভিতর ডিম সিআইডি রেসিপি বর্ধমান আর দয়া, ওরা এসেছে আমাকে ধরতি, মনে রাখিস ওদের ধরে বাইন্দে রেখে দেবো, দিয়ে সরকারের কাছে আমাদের একটা দাবি তুলে ধরতে হবে। মাথায় রাখিস ভালো করে, একটাও যেন বলবি নে। সাহস পাই কিভাবে রঘু ডাকুয়াকে গ্রেপ্তার করার।
দয়া, সন্ধ্যটা কত?
রাত হইল, সিআইডি আইলো, রঘু ডাকুয়া বাইর হয়ে আইরে। তোর সিআইডির মামুরা তোরে ঘাড় ধরে জেলে ভরতে আইছে রে। ভিতরে যদি যাওয়া লাগে রে, এক থাবাই তোর দাঁতের পিয়ানো বাজায় দেব রে। স্যার, স্যার কোথায় স্যার? কবিতাটা কিরাম হয়েছে? ও স্যার।
এই সিআইডির পিপিলিকা, তোদের পাংখা গজাইছিল মরিবার তরে, তাই তো দুটোই এখন আমার হাতের মুঠো। পাকনামি বাদ দিয়ে সরকারের চাহিদা পূরণ উপদেষ্টার কাছে ফোন লাগা, এখানে আসতে বল, আমার কিছু চাহিদা আছে, ওগুলো পূরণ করতে হবে।
হ্যালো উপদেষ্টা স্যার, স্যার গো, রঘু ডাকাত আমারে আর এসিপি স্যার রে বেঁধে রেখেছে গো স্যার। ও স্যার, আপনি এসে তাড়াতাড়ি আমাকে বাঁচান স্যার, এরা খুব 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 বায়না ধরেছে স্যার, আপনি না আসলে এরা মানে ছাড়বে না স্যার। আপনি একটু আসেন না স্যার, আমাকে একটু টেনশন নিয়ে যান না স্যার।
মামু বাড়ির মুয়া পাইছাও কও, আমি একটা উপদেষ্টা মানুষ, এই রাত্রির বেলায় রঘু ডাকুয়ার গুহায় মরতে যাই কও? তোরা দুটো এমনিতেও কোনো কাজের না, তোরা মরগি।
ও স্যার, এরকম কথা কইেন না গো স্যার, আমি এখনো বিয়ে করিনি স্যার। স্যার আপনি আমার জন্য একটু আসেন না স্যার।
থাক থাক, বিটি মানসির মতো নাকে কান দিস নে, আমি আসতেছি। কি ডাকুয়া সাহেব, আজকে আপনার আবার কিসের দাবি?
আমার আজকের দাবি একদম সহজ, দাঁড়ায় পানি পড়ার মতো। আমরা ডাকাতটা নির্বাচন করতে চাই। আপনার সরকারের পক্ষ থেকে খুব দ্রুত আমাকে একটা ব্যবস্থা করেন। সামনের নির্বাচনে আমরা নির্বাচন করব, তা না হলে এই দুই সিআইডির সাথে আপনাকেও।
তা নির্বাচন করতে গেলে তো জনগণের সাহায্য সহযোগিতা করতে হয়, তা আপনি কি সাহায্য সহযোগিতা করেছেন?
সাহায্য সাহায্য তো আমরা প্রতিদিনই করি। জনগণ টাকা পয়সা সোনা দানা বাড়ি ঘরে রাইকে শান্তি মতো বালিশে মাথা দিয়ে শুতে পারে না। তাই তো আমরা দুজনে প্রতি রাতে জনগণের বাড়ি অভিযান চালিয়ে সেসব সোনা দানা টাকা পয়সা লুটে নিয়ে আসি, আর তার পরবর্তীতেই জনগণ শান্তি করে মাথায় বালিশ দিয়ে ঘুমাতে পারে।
তা নির্বাচন করতে গেলে তো একটা দল গঠন করতে হয়, আর সে দলের একটা নামও রাখতে হয়।
হ্যাঁ আছে তো, আমাদের দলও আছে, দলের নামও আছে। আমাদের দলের নাম ডিডি পার্টি।
ডিডি পার্টি মানে?
আহা, আপনি ডিডি পার্টি চেনেন না? ডিডি পার্টি মানে দিলবার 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 পার্টি। আমরা দিলবার দিলবার পার্টির লোক।
হ্যালো নির্বাচন কমিশনার সাহেব, নতুন একটা দলের আত্মপ্রকাশ ঘটেছে, আপনি দিলবার দিলবার পার্টির একটা নিবন্ধন রেডি করেন, আমি আসতেছি। নতুন দলের আগমন,
দিলবার দিলবার পার্টির স্বাগতম। ও এমপি হব, মন্ত্রী হব, সবকিছু লুটিয়ে পুটিয়ে খাবো।